একসাথে থাকা হবে না, এক বিছানায়ও শোয়া হবে না, একসাথে ঘর করাও হবে না, এসব জেনেও কিছু কিছু মানুষ ভালোবাসতে চায়, হৃদয় স্থান করে নেয়, আর তারাই হলো নিঃস্বার্থ প্রেমিক। এরা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে, এরা কোনো কিছুর বিনিময়ে কিছু চায় না, এরা জোর করে নয়, এরা সারা জীবন ধরে ভালোবাসতে জানে এবং ভালোবাসা দেয়ও। পায় কি বলুন তো? অবহেলা পায়, শুধু উপেক্ষা পায়, শুধু ঘেন্না। যাকে এত ভালোবাসে, যার জন্য এত কিছু করে, একটা সময় দেখা যায় সে শুধু অপমান নিয়েই চলে যায়, কারণ সে ভালো কোনো চাকরি পায়নি, সে অতটা স্মার্ট হতে পারেনি, সে সমাজের চোখে খুব একটা ব্রিলিয়ান্টও নয়, সে সফল হতে পারেনি। এটাই স্বাভাবিক। বলি কি বন্ধু, যদি এমন কেউ মানুষ আপনার জীবনে এসে থাকে যে জানে কোনোদিনও তোমায় পাবে না, যে জানে কোনোদিনও তোমার সাথে ঘর বাঁধতে পারবে না, যে জানে কোনোদিনও এক বিছানায় আসতে পারবে না তোমার সাথে, তা সত্ত্বেও যদি তোমায় কেউ ভালোবেসে থাকে, তাহলে জেনে রেখো সে তোমায় সত্যি হৃদয় দিয়ে ভালোবাসে। এই মানুষটিকে কখনো দূরে সরিয়ে দিও না, কখনো কখনো ভুল বোঝো না, বা কখনো অপমান করো না, বা কখনো এমন কথা বলো না যাতে কষ্ট পায়। কিছু না হোক, বন্ধুত্বটুকু রেখে দিও। বন্ধুত্ব না সবার উপরে। হ্যাঁ, সবার যে সবাইকে ভালো লাগবে, সবার যে সবাইকে পছন্দ হবে তা কিন্তু নয়, জানি আমি, আপনিও জানেন এটা। তবে কি বলুন তো, আমরা আসলে আসল সোনা চিনতেই ভুল করি। আমরা যা কিছু নকল সেটাকেই সোনা ভেবে নিই, যা কিছু নকল সেটাকেই আসল ধরে নিই। এখানেই হলো আমাদের সবথেকে বড় সমস্যা। আর এই যে বললাম নিঃস্বার্থ প্রেম, যে মানুষটা নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসে, যে মানুষটা নিঃস্বার্থভাবে তোমার জন্য কিছু করতে চায়, সে সত্যিই তোমার জন্য উপযুক্ত প্রেমিক পুরুষ। তাকে ভালোবেসো, জীবনে ঠকবে না, কারণ সে সে তার প্রাণ দিয়ে তোমাকে আগলে রাখবে, প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসবে। কারণ সে প্রথম থেকেই কারণ সে প্রথম থেকেই তোমার থেকে কিছু চায়নি, সে নিঃস্বার্থভাবে শুধু দিয়ে গেছে। সে দিয়ে গেছে ভালোবাসা। সে চেয়েছে যাতে তুমি ভালোতে থাকো, সে চেয়েছে যাতে তোমার মঙ্গল হয়, সে চেয়েছে যাতে তুমি জীবনে ডেভেলপ করো। সে জোর করে পেতে চায়নি কিছু, সে অপেক্ষা করেছে, সে শুধু অফুরন্ত ভালোবাসা দিয়ে গেছে। সে চেয়েছে যাতে তুমি তোমার ভালো লাগাগুলো জীবনে অ্যাচিভ করতে পারো। বুঝলে? যদি ভুল বলে থাকে ক্ষমা করো।